Hi everyone, welcome back to my channel Simply Rannaghar and Lifestyle. তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। দেখো আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যেই আমরা বেরিয়ে পড়েছি মেয়েকে আনতে। মেয়ে গেছে তার অ্যাবাকাস ক্লাস করতে। এখন বাজে সন্ধ্যে 6টা। তো মেয়েকে নেব, মেয়েকে নিয়ে কিছু শপিং করে তারপরেই বাড়িতে ফিরবো। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতেই চলে এলাম মেয়ের স্কুলের কাছে। স্কুল বাসটা ফিরছে সব বাচ্চাদেরকে তাদের বাড়িতে ফিরিয়ে নিজের ডেস্টিনেশনে। দেখো স্কুলের সামনেটা কত ফাঁকা, আর সকালবেলা আসলে এখানে হাঁটার জায়গা পাওয়া যায় না, এতটাই ভিড় থাকে। আর এখন দেখো পুরো শুনশান। আজ আমার একটু লেট হয়ে গেল মেয়েকে আনতে যেতে। দেখো এদিকে মেয়ের ছুটি হয়ে গেছে, মেয়ে ওয়েট করছিল কখন আমরা যাব, আর আমাদেরকে দেখেই আনন্দে নাচতে থাকলো। মেয়ে ওইদিকে ম্যামকে টাটা করতে গেছে, তো টাটা করে তারপরেই চলে আসবে। বৃষ্টিটাও একটু এখন কম, মাঝে মধ্যেই খুব বাড়ছে। তো মেয়ে দেখো তাড়াতাড়ি করে চলে আসছে। এবার মেয়েকে নিয়ে যাব শপিং মলে। তো এর আগে দেখেছিলাম ট্রেন্ডসে বাচ্চাদের খুব ভালো কালেকশান আছে, তাই আমরা চলে গেছিলাম ট্রেন্ডসে। সামনেই আছে আমার দেওরের বিয়ে, তাই কিছু কেনাকাটা করতে হবে। আর ও খুব আনন্দ পাচ্ছিল, যেহেতু কাকাইয়ের বিয়ে, অনেক ড্রেস কিনতে হবে। এদিকে দেখো আমাকে বলছিল কী কী ড্রেস নেবে, ওর কীরকম ধরনের ড্রেস পছন্দ। আমি বললাম ঠিক আছে ভেতরে যাই, দেখি কেমন কী কালেকশান আছে, তারপরেই তো ডিপেন্ড করবে না কী কী নেবে। এদিকে দেখো ট্রেন্ডসের ভেতরটা কত খালি খালি লাগছে, আসলে বৃষ্টির জন্য মনে হয় সেরকম কোনো লোকজন নেই এখানে। তো আমরা ভেতরে চলে গেলাম, গিয়ে অনেক খোঁজাখুঁজির পরেও সেরকম বিয়েতে পরার মতো কোনো ভালো ড্রেস পেলাম না। কয়েকটা টি শার্ট খুব পছন্দ হয়েছিল, সেগুলোই মেয়েকে নিয়ে ট্রায়াল দিচ্ছিলাম। তো ট্রায়াল দিতে দিতে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, দেখছিলাম সবগুলোই মাপগুলো ঠিকঠাক আছে। তো এখান থেকে এইগুলোই নিয়ে বেরিয়ে পড়তে হবে, দেখি অন্য কোথাও গিয়ে যদি ভালো কোনো ড্রেস পাওয়া যায় তাহলে তখন ওখান থেকেই নিয়ে নেব। দেখো ওখানের পর আমরা রিলায়েন্স স্মার্ট বাজারে চলে এলাম। এখানেও দেখলাম যে সেরকম কোনো কালেকশান নেই, সব ফর্মাল ড্রেসগুলো আছে, ওইগুলো ওর দরকার নেই। তারপরে বৃষ্টিটাও খুব বেড়েছিল বলে মেয়েকে রেনকোটটা পরিয়ে নিলাম। আর পাপড়ি চাট দেখে খুব খেতে ইচ্ছে করছিলো, তাই এখানটা একটু দাঁড়িয়ে পড়েছিলাম পাপড়ি চাট খাওয়ার জন্য। আসলে কী বলো তো, আমি পাপড়ি চাট খেতে না খুব ভালোবাসি, তাই যেখানেই পাপড়ি চাট দেখি সেখানেই দাঁড়িয়ে পড়ি খাওয়ার জন্য। আচ্ছা তোমরাও কি পাপড়ি চাট খেতে ভালোবাসো? তাহলে কমেন্ট করে জানাতে পারো কিন্তু তোমরাও কে কে পাপড়ি চাট খেতে খুব ভালোবাসো। তো দেখো আমাদের পাপড়ি চাটটা রেডি করছিলো খুব সুন্দরভাবে, আর টেস্টও হয়েছিল কিন্তু দারুণ। বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাপড়ি চাট খাওয়ার আনন্দটাই কিন্তু একটু আলাদা। দেখো কাকু কত সুন্দরভাবে আমাদের পাপড়ি চাটটা রেডি করে দিচ্ছিল। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ভিডিও করছিলাম যে কত সুন্দরভাবে উনি পাপড়ি চাটটা রেডি করছে। আর উনি আমাদের সঙ্গে গল্পও করছিলেন যে আজকে বৃষ্টির জন্য ওনার সেরকম একটা বেচাকেনা হয়নি, আর লোকজনও সেরকম বাইরে বেরোচ্ছে না, আর পাপড়ি চাটের পাপড়িগুলোও খুব নরম হয়ে যাচ্ছিলো, তাই বলছিলেন যে আমার আজকে অনেক টাকা লস হয়ে যাবে। তো আমরা পাপড়ি চাট খেয়ে চলে যাচ্ছি বাজার কলকাতার উদ্দেশ্যে। এবার আমরা যখন বেরিয়ে পড়েছিলাম মুষলধারে বৃষ্টি শুরু হয়েছিল, তারপরে আর এত বৃষ্টির মধ্যে সবাই কি করে ঘরে ফিরবে সেই চিন্তা করছে, আর আমরা এদিকে কেনাকাটায় ব্যস্ত। আর আমি মনে মনে ভাবছিলাম যে কেনাকাটা করছি এত বৃষ্টির মধ্যে, বিয়ের সময় না জানি কত বৃষ্টি হবে, তাহলে তো পুরো সাজগোজই মাটি হয়ে যাবে। দেখো আমি এত বৃষ্টির জন্য আর বাজার কলকাতাতে কোনো ভিডিও করতেই পারিনি। আর এবার আমাদের কেনাকাটা হয়ে গেছে, চলে আসছি বাড়ির দিকে। সমস্ত গাড়ি দেখো বাইপাসে জ্যামে আটকে পড়েছে, আমরা এদিকে ধীরে ধীরে বাড়ির দিকে চলে এলাম। এখন বৃষ্টিটাও বন্ধ হয়ে গেছে। দেখো বৃষ্টি ভেজা রাতটা দেখতে কত ভালো লাগছে, রাস্তাঘাট একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, বৃষ্টির জলে সমস্ত ময়লা কিন্তু ধুয়ে পরিষ্কার হয়ে গেছে। আর আমি বাড়িও চলে এসেছি। এবার তোমাদেরকে দেখে দিই যে কী কী কিনলাম। এই দেখো ট্রেন্ডস থেকে মেয়ের এই টপগুলো নিয়েছিলাম, আমি একটা একটা করে সব দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আসলে কী বলতো, বাজার কলকাতাতেও সেরকম কোনো ড্রেস দেখলাম না, একটাই ড্রেস খুব পছন্দ হয়েছিল মেয়ের, কিন্তু ওটা সাইজে আসছিল না, একটু ছোটো হচ্ছিলো আর একটু বড় হচ্ছিলো, একটু বড় না অনেকটাই বড় হচ্ছিলো বলে নেওয়া হয়নি। তো মেয়ে এই টপগুলো নিয়েছিল বিয়ে বাড়িতে দিনের বেলা পরার জন্য, আর বাজার কলকাতা থেকে নিয়েছিল এই টপটা, হয়তো রিসেপশানের দিন এই টপটা ও পরবে, সেরকম একটা ড্রেস পছন্দ হয়নি বলে লাস্টে জিন্সের সঙ্গে পরার জন্য এই টপটা নিয়ে নিয়েছিল। আর বাজার কলকাতা থেকে আমি নিয়েছিলাম এই টপটা, মেয়ের সঙ্গে গিয়ে আমার একটু লাভ হলো, যেহেতু টপটা পছন্দ হয়েছিল তাই নিয়ে নিয়েছি। এটাও নিয়েছিলাম, গ্রিন কালারটা আমার খুব ভালো লেগেছে, তো আমার গ্রিন কালারের কোনো টপও ছিল না, তাই আমি গ্রিন কালারের টপটা নিয়ে নিলাম। চলো আজকের মতো টাটা, বাই বাই।